ধোয়া পানি খাইয়া ইমান আমল সব হারাইছে। এসব ভণ্ড পীর মুরিদরাই ইবলিশ শয়তান। ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান। ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান। লাল নিশান গামছাওয়ালা ভালোবাসি গাজার পুতলা, লাল নিশান গামছাওয়ালা ভালোবাসি গাজার পুতলা। গাজা টানতে টানতে বাবাই দরবারে হইয়া থাকি অজ্ঞান, দরবারে মেলা বসাইয়া মুরিদদের গাজা খাওয়া শিখান। গাজা টানতে টানতে বাবাই দরবারে হইয়া থাকি অজ্ঞান, দরবারে মেলা বসাইয়া মুরিদদের গাজা খাওয়া শিখান। সে থেকেই পরিচিতি পাইল গাজা সার নাম। ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান। ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান। বড় বড় গোফওয়ালা গলায় ঝুলে তাবিজের মালা, বড় বড় গোফওয়ালা গলায় ঝুলে তাবিজের মালা। বড় বড় গোফের কারণে বাবার মুখ আর দেখা যায় না, বাবার চেহারা দেখলে মনে হয় মানুষ না বান্দর না। বড় বড় গোফের কারণে বাবার মুখ আর দেখা যায় না, বাবার চেহারা দেখলে মনে হয় মানুষ না বান্দর না। বাবার দরবারে হয় যত আকাম কুকাম। ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান। ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান। যারা মাঝার গিয়া সেজদা করে বাবার কাছে সন্তান চাই রে, বাবার পা ধোয়া পানি খাইয়া ইমান আমল সব হারাইছে। এসব ভণ্ড পীর মুরিদরাই ইবলিশ শয়তান। ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান।
দুই হাত দিয়ে দূরে আঙুল ধরো, হ্যাঁ, মুখের দিকে চাও, চোখে চোখে।
ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান।
দাও দাও একটু দাও।
ওদের বাবা দয়াল বাবা, ওদের বাবা কেবলা বাবা, ওদের বাবা ল্যাংটা বাবা, ওদের বাবা হনুমান বাবা, ওদের বাবা দয়াল বাবা, ওদের বাবা কেবলা বাবা, ওদের বাবা ল্যাংটা বাবা, ওদের বাবা হনুমান বাবা।
এই যে তুমি আসো।
ওদের এত বাবা আছে জীবনেও শুনি নাই, এদিকেই বুঝা গেল ওদের জন্মের কোনো ঠিক ঠিকানা নাই।
ওদের এত বাবা আছে জীবনেও শুনি নাই, এ থেকেই বোঝা গেল ওদের জন্মের কোনো ঠিক ঠিকানা নাই। এসব ভণ্ড পীর মুরিদরাই ইবলিশ শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না ওরা মহা শয়তান। বড় বড় গোফওয়ালা গলায় ঝুলে তাবিজের মালা, বড় বড় গোফওয়ালা গলায় ঝুলে তাবিজের মালা, বড় বড় গোফের কারণে বাবার মুখ আর দেখা যায় না। বাবার চেহারা দেখলে মনে হয় মানুষ না বান্দর না। বড় বড় গোফের কারণে বাবার মুখ আর দেখা যায় না, বাবার চেহারা দেখলে মনে হয় মানুষ না বান্দর না। বাবার দরবারে হয় যত আকাম কুকাম, ওরা ভণ্ড মুসলমান। ধোয়া পানি খাইয়া ইমান আমল সব হারাইছে, এসব ভণ্ড পীর মুরিদরাই ইবলিশ শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান। লাল নিশান গামছাওয়ালা ভালোবাসি গাজার পুতলা, লাল নিশান গামছাওয়ালা ভালোবাসি গাজার পুতলা। মুসলমান ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান। যারা মাঝার গিয়া সেজদা করে বাবার কাছে সন্তান চাই রে, বাবার পা ধোয়া পানি খাইয়া ইমান আমল সব হারাইছে, এসব ভণ্ড পীর মুরিদরাই ইবলিশ শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহা শয়তান।
দুই হাত দিয়ে বুকে আঙ্গুল ধরো, হ্যাঁ, মুখের দিকে চাও, চোখে চোখে। দাও দাও দাও।
ওদের বাবা দয়াল বাবা, ওদের বাবা কেবলা বাবা, ওদের বাবা ল্যাংটা বাবা, ওদের বাবা হনুমান বাবা, ওদের বাবা দয়াল বাবা, ওদের বাবা কেবলা বাবা, ওদের বাবা ল্যাংটা বাবা, ওদের বাবা হনুমান বাবা, ওদের এত বাবা আছে জীবনেও শুনি নাই।
এই যে নিয়ে আসো।
এদের টানতে টানতে বাবাই দরবারে হইয়া থাকে অজ্ঞান, দরবারে মেলা বসাইয়া মুরিদদের গাঁজা খাওয়া শিখান। গাঁজা টানতে টানতে বাবাই দরবারে হইয়া থাকে অজ্ঞান, দরবারে মেলা বসাইয়া মুরিদদের গাঁজা খাওয়া শিখান। সে থেকেই পরিচিতি পাইল গাজা শার নাম। ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহাশয়তান। ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন।